নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি আজকে একটা পনিরের রেসিপি। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি একটি পনিরের রেসিপি। উপোসের দিনে বা নিরামিষের দিনে খুব কম সময়ে খুব কম উপকরণে বানিয়ে দেওয়া যায় দারুণ স্বাদের এই পনিরের রেসিপিটি, Paneer Kalimirch Recipe। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য আমি আড়াইশো গ্রাম পনির এখানে নিয়ে নিয়েছি। পনিরগুলো ছুরি দিয়ে একটু বড় বড় টুকরো করে আমি কেটে নেব। একটু বড় বড় ঠিক এইরকমভাবে একটু চৌকো চৌকো টুকরো করে আমি কেটে নিয়েছি পনিরগুলো। এবারে বানিয়ে নেব একটা মশলা। মিক্সিং জারে নিয়ে নিচ্ছি দশ থেকে বারোটা কাজু বাদাম, নিয়ে নেব দেড় ইঞ্চি আদার টুকরো, যেগুলো আমি ছোট ছোট একটু টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি তিনটে ছোট কাঁচা লঙ্কা, নিয়ে নিচ্ছি দু চামচ টক দই। এগুলোর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। মসৃণ একটা পেস্ট তৈরি করা আমার হয়ে গেছে। একদম মিহি করে কিন্তু আমি পেস্টটা করে নিয়েছি। চলে যাচ্ছি রান্নাতে। একটা ফ্রাইং প্যানে কিছুটা ভেজিটেবিল অয়েল দিয়ে দিয়েছি। এবার পনিরের কিউবগুলো এই তেলেতে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো। মিডিয়াম ফ্লেমে একটু লাল লাল করে পনিরগুলো আমি ভালো করে ভেজে নেব দুটো দিকই। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি অন্যদিকে। এই দিকটাতেও আমি অল্প একটু নুন আর গোলমরিচ আমি ছড়িয়ে দিলাম। আরেকবার উল্টে নিচ্ছি এই দিকটাতে। যেহেতু নুন আর গোলমরিচটা ছড়িয়েছি তাই জন্যে একটু উল্টে নিলাম এই দিকটা। পনিরগুলো খুব ভালো করে ভাজা আমার হয়ে গেছে। এবার তুলে রাখবো একটা পাত্রে।
খুব সুন্দর করে সব পনিরগুলো ভাজা আমার হয়ে গেছে। এবার চলে যাব মূল রান্নায়। ওই তেলেতেই আমি দিয়ে দিচ্ছি মশলার পেস্টটা, মানে কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কা আর দইয়ের মিহি পেস্টটা দিয়ে দেব। মিক্সিং জারে যে মশলাটা লেগেছিল তাতে সামান্য পরিমাণ জল নিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে লো রাখতে হবে, নইলে কাজু বাদাম আছে যেহেতু তাড়াতাড়ি লেগে যাবে। আর অনবরত নাড়তে থাকতে হবে। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা কষতে কষতে যখন এরকম মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ দুধ। আমি এখানে চার হাতা দুধ দিলাম, যেটা এক কাপের সমান। ওপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা কাসুরি মেথি, যেটা আমি শুকনো খোলায় একটু ভেজে গুঁড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ চিনি। যেহেতু পনিরের নিরামিষ রেসিপি, তাই এখানে চিনিটা একটু বেশিই ব্যবহার করলাম, তাতে টেস্টটা খুব ভালো হয়। নিয়ে নিচ্ছি এবারে মেন ইনগ্রেডিয়েন্টস দেড় চামচ মতো গোলমরিচ গুঁড়ো। খুব ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে একটা ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ ছ মিনিটের জন্য। ব্যাস, পাঁচ ছ মিনিট পর ঢাকা খুলে নিলেই রেডি পনির কালি মির্চ। গ্রেভিটা আপনি আপনার পছন্দ মতো রাখবেন, আপনি যতটা খেতে চান ঠিক ততটাই রাখবেন। তবে গ্রেভিটা কিন্তু সম্পূর্ণ দুধেই তৈরি হবে, জলের ব্যবহার কিন্তু এক্ষেত্রে আমি একটুও করিনি। পোলাও হোক বা ফ্রায়েড রাইস হোক, সব কিছুর সাথেই এই রেসিপিটি কিন্তু দারুণ ভালো লাগে। খুব কম উপকরণে তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। নিরামিষের দিনে বা উপোসের দিনে বানিয়ে ফেলুন এরকম একটা রেসিপি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।